প্রিয় বন্ধুরা, বলতেই হচ্ছে এবারের সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে কিন্তু অসংখ্য সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রায় এক সপ্তাহে 10,000 পদের সংখ্যা এখানে দেওয়া আছে। প্রত্যেকটা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও হাজির হলাম সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে। তো এবারে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রকাশ পেয়েছে, এখানে দেখা যাচ্ছে 23শে আগস্ট 2024 তারিখে, 23শে আগস্ট 2024 তারিখে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা। এখানে চারটা পেজ থাকে। এক সপ্তাহে, তো গত এক সপ্তাহে যাবতীয় সার্কুলার এখানে দেওয়া আছে। প্রত্যেকটা সার্কুলার নিয়ে আলোচনা করবো, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়, তাহলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় বন্ধুরা, সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা বলার আগে আপনাদেরকে একটা বিষয় অবগত করি, সেটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজসেবা অধিদপ্তরে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, অর্থাৎ গত মাসে। সেটা হচ্ছে 209 জন লোক নিয়োগ করা হবে, যেখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদসংখ্যা দেওয়া আছে সমাজকর্মী পদে ইউনিয়ন ভিত্তিক, সমাজকর্মী পদে ইউনিয়ন ভিত্তিক, যেখানে 209 জন লোক নিয়োগ করা হবে। এই পদে যারা আবেদন করেছেন তারা তো আবেদন করেছেন, যারা এখনো আবেদন করেননি এটা কিন্তু সময় বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ এখানে আবেদন করার সময়সীমা, অর্থাৎ যেহেতু আন্দোলন চলে গেছে মাঝখানে কিন্তু অনেকেই আবেদন করতে পারেন নাই, অর্থাৎ নেটের সার্ভারের সমস্যার কারণে। তো এটা কিন্তু 18 জুলাই পর্যন্ত আবেদন করার ডেট ছিল, 18 জুলাই পর্যন্ত ডেট ছিল, যেটা 3 সেপ্টেম্বর পর্যন্ত করা হয়েছে। এখানে দেখেন এটা কিন্তু 3 সেপ্টেম্বর পর্যন্ত, অর্থাৎ 20 তারিখ থেকে 3 সেপ্টেম্বর পর্যন্ত যারা এখন আবেদন করেননি আবেদন করতে পারবেন, আর যারা আবেদন করেছেন তাদের কিন্তু আবেদন করার প্রয়োজন নাই। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, যেটা 23শে আগস্ট প্রকাশ করা হয় শুক্রবারে, অর্থাৎ বৃহস্পতিবারে কিন্তু এটা চলে আসে আমাদের কাছে, একদিন আগেই চলে আসে। তো এখানে সাপ্তাহিক পত্রিকাতে এখানে প্রথমত যে সার্কুলার নিয়ে কথা বলবো, এখানে দেওয়া আছে বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি। বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি এখানে দেওয়া আছে 94তম BMA দীর্ঘমেয়াদী কোর্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীতে। এখানে দেখেন বয়সের ক্ষেত্রে বলা যাচ্ছে 1 জুলাই 2025 তারিখ অনুযায়ী যাদের বয়স 16 থেকে 21 বছরের মধ্যে রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 30 বছরের মধ্যে করা যাচ্ছে। শারীরিক যোগ্যতা, এখানে উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এখানে দেওয়া আছে 5 ফিট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 1 ইঞ্চি। ওজন দেওয়া আছে 54 কিলোগ্রাম এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে দেওয়া আছে 46 গ্রাম। তারপর আছে বুক, তারপরে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। এখানে শিক্ষাগত যোগ্যতার মান অনুযায়ী দ্বিতীয় পৃষ্ঠা দেখতে পারবেন, দ্বিতীয় পৃষ্ঠাতে দেখে। বন্ধুরা, সাপ্তাহিক পত্রিকাতে দ্বিতীয় সার্কুলার আসেন, এখানে দেওয়া আছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে পদসংখ্যা দেওয়া আছে 49 জন। এখানে একটা পদে আবেদন করা যাবে, সেটা হচ্ছে উপসহকারী প্রকৌশলী। উপসহকারী প্রকৌশলী যেখানে 49 জন লোক নিয়োগ করা হবে। এখানে electrical, mechanical, electronics, power, civil engineering এর ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। এখন এসএসসি অথবা ডিপ্লোমা সেক্টরে, এই দুটা সেক্টরে যে কোনো একটাতে আপনাকে পয়েন্ট থাকতে হবে 3 পয়েন্ট, একটাতে 3 পয়েন্ট থাকতে হবে। এবং নিচে সর্বনিম্ন আপনার 2.25-এর নিম্নে হলে কিন্তু আবেদন করতে পারবেন না, অর্থাৎ এটা কিন্তু ইন্ডিকেট করে দেওয়া আছে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পদসংখ্যা 49 জন। তারপরে দেওয়া আছে ঢাকা ম্যাচ ট্রানজিট কোম্পানি, পদসংখ্যা দেওয়া আছে 16 জন। এখানে আপনারা বিস্তারিত থেকে আবেদন করতে পারবেন। বাংলাদেশ রেলওয়েতে, অর্থাৎ এটা কিন্তু আপনার দেওয়া আছে মেট্রো রেলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি, যেখানে পদসংখ্যা দেওয়া আছে 16 জন। এই পদগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। দ্বিতীয় পৃষ্ঠে আরো সার্কুলার দেওয়া আছে, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ, এখানে পদসংখ্যা দেওয়া আছে 193 জন, 193 জন দেওয়া আছে, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপর আছে বাংলাদেশ বিমান বাহিনী, বাংলাদেশ বিমান বাহিনীতে এখানে দেওয়া আছে রেডিওলজিস্ট, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে Shahid M Mansur Ali medical, Shahid M Mansur Ali medical, যেখানে পদসংখ্যা 24 জন দেওয়া আছে, এখানে এসএসসি এইচএসসি আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, পদসংখ্যা 16 জন দেওয়া আছে, এখানে বিস্তারিত আবেদন করা যাবে। Bashundhara public school and college পদসংখ্যা 32 জন দেওয়া আছে, এখানে বিস্তারিত আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, তার পরবর্তী সার্কুলার আসেন, এখানে দেওয়া আছে অতিরিক্ত জেলা ও দায়রা জজ চট্টগ্রাম, পদসংখ্যা 3 জন দেওয়া আছে, বিস্তারিত আবেদন করা যাবে। নৌবাহিনীতে কলেজ, নৌবাহিনী কলেজ ঢাকা, পদসংখ্যা দেখে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে উডা গ্রুপ, পদসংখ্যা দেওয়া আছে 4 জন, বিস্তারিত আবেদন করতে পারবেন। তারপর জাহানারা নার্সিং কলেজ, পদসংখ্যা 16 জন দেওয়া আছে, বিস্তারিত আবেদন করতে পারবেন। তারপর Bashundhara public school and college, পদসংখ্যা 32 জন দেওয়া আছে, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তার পরবর্তী সার্কুলারগুলোতে আসেন, এখানে প্রথম পৃষ্ঠা বলে দিলাম, সর্বশেষ পৃষ্ঠা বলে দিব। এখানে দেওয়া আছে বাংলাদেশ বিমান বাহিনীতে, অর্থাৎ পরবর্তী সার্কুলারগুলো পদসংখ্যা দেওয়া আছে, এখানে বিস্তারিত আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার, এখানে পদসংখ্যা দেওয়া আছে 865 জন। তো এই পদগুলোতে আপনারা বিস্তারিত আবেদন করতে পারবেন। ফরিদপুর পৌরসভা পদসংখ্যা 12 জন দেওয়া আছে। তারপর গণকল্যাণ ট্রাস্ট পদসংখ্যা 100 জন দেওয়া আছে। Gazipur cantonment public school and college পদসংখ্যা 14 জন দেওয়া আছে। তারপরে এখানে দেখা যাবে আদালতের কার্যালয়ে পদসংখ্যা দেওয়া আছে 30 জন। Shahid M Mansur Ali medical college পদসংখ্যা 24 জন দেওয়া আছে, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে গ্রি স্টার গ্রুপে চাকরি পদসংখ্যা 129 জন দেওয়া আছে। তারপর দেওয়া আছে চক মহব্বতপুর উচ্চ বিদ্যালয় পদসংখ্যা অনুযায়ী বিস্তারিত আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে ডাক্তার মহদ্দিন উচ্চ বিদ্যালয় পদসংখ্যা অনুযায়ী বিস্তারিত আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে কাশেমগঞ্জ মাধ্যমিক স্কুল বিদ্যালয়ে সরকারি চাকরি নিয়োগ প্রকাশ করা হয়েছে, এখানে বিস্তারিত আবেদন করতে পারবেন। তো এইভাবে সার্কুলারগুলো কিন্তু প্রকাশ করা হয়েছে, অর্থাৎ গত এক সপ্তাহের সার্কুলার এই সাপ্তাহিক পত্রিকাতে বিস্তারিত আলোচনা করলাম। পরবর্তী সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকা নিয়ে আলোচনা করব। এর মধ্যে থেকে দৈনন্দিনভাবে যে সার্কুলারগুলো প্রকাশ করা হয় প্রত্যেক দিন দিন, সেই প্রত্যেকটা সার্কুলার কিন্তু আসা মাত্র আমাদের চ্যানেলে বিস্তারিত আলোচনা করা হয়। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে